খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছেন। ত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এভারকেয়ার হাসপাতালের ভিআইপি কেবিনের ভারী বাতাস ছিঁড়ে ভেসে আসছে ফাতেমার কান্নার শব্দ। বাহিরে হাজারো নেতাকর্মীর ভিড়, স্লোগান আর শোকের মাতম, কিন্তু ভেতরের দৃশ্যটি একেবারেই অন্যরকম। সেখানে পড়ে আছে বাংলাদেশের রাজনীতির লৌহ মানবী খ্যাত বেগম খালেদা জিয়ার নিথর দেহ। আর সেই বিছানার পাশে পাথরের মতো জমে যাওয়া শরীরটি আঁকড়ে ধরে যিনি বুক ফাটা আর্তনাদে ভেঙে পড়েছিলেন, তিনি কোনো রাজনৈতিক নেত্রী নন, কোনো আত্মীয় নন, তিনি খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমা। গত প্রায় দুই যুগ ধরে যিনি ছিলেন বেগম খালেদা জিয়ার নিঃশ্বাসের মতো আপন, সেই ফাতেমার আজ পাগল প্রায় অবস্থা। তার কান্না থামানোর সাধ্য যেন কারণেই। তিনি বিশ্বাসই করতে পারছেন না যে তার ম্যাডাম আর কোনো দিন তাকে ডাকবেন না। ফাতেমার গল্পটা শুরু হয়েছিল ভোলার শাহমাদার গ্রামের এক সাধারণ কুড়ে ঘর থেকে। দু হাজার আট সালে স্বামী হারিয়ে দুই এতিম সন্তানকে বুকে জড়িয়ে জীবন যুদ্ধে নেমেছিলেন তিনি। ভাগ্যের চাকা তাকে দু হাজার নয় সালে নিয়ে আসে গুলশানের ফিরোজায়। সেই থেকে শুরু। গত ষোলো থেকে সতেরো বছর ধরে এই নারী নিজের সংসার, সন্তান, সুখ দুঃখ সব ভুলে নিজেকে উৎসর্গ করেছিলেন বেগম জিয়ার সেবায়। বাথরুমে নেওয়া থেকে শুরু করে ঔষধ খাওয়ানো, নির্ঘুম রাতে মাথায় হাত বুলিয়ে দেওয়া, এগুলো কেবল ফাতেমার চাকরি ছিল না, ছিল এক পবিত্র ইবাদত। ইতিহাসের পাতায় অনেক ত্যাগের গল্প লেখা আছে, কিন্তু দু হাজার আঠারো সালের সেই ঘটনা হয়তো সবকিছুকে ছাপিয়ে যায়। দুর্নীতি মামলায় সাজা নিয়ে খালেদা জিয়া যখন নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত ভুতুড়ে কারাগারে যাচ্ছেন, তখন তার সঙ্গে স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন ফাতেমা। পৃথিবীর ইতিহাসে এমন নজির বিরল। কোনো অপরাধ না করেও শুধুমাত্র প্রিয় মানুষের সেবা করার জন্য কেউ জেলের অন্ধকার বেছে নিতে পারে, তা ফাতেমা না থাকলে আমরা হয়তো জানতাম না। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আইনজীবীরা বলেছিলেন, ম্যাডাম একা থাকতে পারবেন না, ফাতেমাকে লাগবে। আর তা নিয়ে বিদ্রুপ করেছিলেন সে সময়ের স্বৈরাচার প্রধানমন্ত্রী হাসিনাও। সেই বিদ্রুপই শেষ পর্যন্ত ভালোবাসার এক অমর দলিলে পরিণত হয়েছিল। করোনা মহামারীর সময় দু হাজার একুশ সালে যখন সন্তানরাও মায়ের কাছে আসতে ভয় পায়, তখন হাসপাতালের তিপ্পান্ন দিন পিপিই পরে ছায়ার মতো পাশে ছিলেন ফাতেমা। লন্ডন থেকে ঢাকা, গুলশান থেকে জেলখানা, খালেদা জিয়ার জীবনের প্রতিটি উত্থান পতনের নীরব সাক্ষী এই নারী। রাজনীতির উত্তপ্ত স্লোগান ফাতেমা বোঝেন না, ক্ষমতার পালাবদল তাকে স্পর্শ করে না। তিনি শুধু বুঝতেন তার ম্যাডামের চোখের ভাষা। ম্যাডামের একটু নাড়াচড়া, একটু দীর্ঘশ্বাসী ছিল ফাতেমার কাছে নির্দেশের মতো। আজ সেই নির্দেশ চিরতরে থেমে গেল। যে হাতটি ধরে ফাতেমা জেলের গেট পার হয়েছিলেন, যে হাতটি ধরে তিনি হাসপাতালের করিডোরে হেঁটেছেন, সেই হাতটি আজ বরফ শীতল। ফাতেমা আজ কাকে ওষুধ খাওয়াবেন, কার হুইল চেয়ার ঠেলবেন, কার দিকে তাকিয়ে ভরসা পাবেন? এই প্রশ্নগুলোই আজ তাকে পাগল করে তুলছে। চিকিৎসকরা যখন মৃত্যু ঘোষণা করেছিলেন, তখন ফাতেমার পৃথিবীটা যেন পায়ের নিচ থেকে সরে গেল। রাজনীতির ইতিহাসে হয়তো ফাতেমার নাম কোনো স্বর্ণাক্ষরে লেখা থাকবে না, কিন্তু বেগম খালেদা জিয়ার জীবন মন্থন করলে দেখা যাবে ক্ষমতার আলোকচ্ছটার আড়ালে ফাতেমা ছিলেন এক অবিচল বাতিঘর। তিনি প্রমাণ করে দিয়ে গেলেন রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক গড়ে তোলা যায়। তিনি দেখিয়ে দিলেন সব সম্পর্ক স্বার্থের বা ক্ষমতার নয়, কিছু সম্পর্ক শুধুই মানবিকতার, মমতার এবং পরম ত্যাগের। আজকের এই বিদায় লগ্নে খালেদা জিয়ার কফিনের পাশে দাঁড়িয়ে থাকা বিধ্বস্ত ফাতেমা যেন এক জীবন্ত ভাস্কর্য, যিনি চিৎকার করে পৃথিবীকে বলছেন, তোমরা হারিয়েছ তোমাদের নেতাকে, আর আমি হারিয়েছি আমার পুরো পৃথিবীকে। ইতিহাসের এই নীরব সাক্ষীর কান্না আজ আকাশ বাতাস ভারী করে তুলছে, যা রাজনীতির সব কোলাহলকে ছাপিয়ে এক শাশ্বত বিদায়ের সুর তুলে ধরছে।